হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সকাল সকাল চলে এসেছিলাম ধান কাটতে। মা সবার আগে চলে এসেছে, না হলেও 6টার মধ্যে চলে এসেছে মা। আর আমি ঘুম থেকে উঠে 7:30 8টার দিকে আসতেছি ধান কাটতে। মা সকালে আসার কারণে অনেকটা কেটে ফেলেছে। তো এবার অনেক গল্প হলো, তাড়াতাড়ি করে কেটে নিই, কেননা এত পরিমাণে আজকাল রৌদ্র করছে। আমি যদিও মায়ের মতো ধান কাটতে পারি না, মানে খুব লেজি টাইপের আর কি, কোনো মতে কাটতে পারি, শিখেছি, এই হচ্ছে ব্যাপার। আর এত স্পিডে যদি আমি কাজ করি তো সব ধান কাটা একদিনে হয়ে যাবে। হ্যাঁ, যদিও গ্রামের মেয়ে, একটু একটু কাজ করতেই হয়, শিখতে হয়, এই হচ্ছে ব্যাপার। বাকিটা আমি জাস্ট ধরো হে লক্ষণ, এরকম একটা ব্যাপার। জাস্ট কোনো মতে করছি, মায়ের সঙ্গে আছি, গল্প এই করে দিনটা পার হয়ে যায়। বাকি সবটুকু কাজটা মাকেই করতে হয়। আর এবার ধানটা শুধু আমি আর মা কাটিনি, আরও ছিল সদস্য, বাট আমি তাদের সঙ্গে তোমাদেরকে পরে পরিচয় করিয়ে দিব। গত 3 থেকে 4 দিন ধরে মনে হয় ধান কাটতেছি, ধান কাটাই শেষ হয় না। তো এই যে আমি, মা আর এই যে একটা পুচকি, আরেকজনও আছে, ও এখনও আসেনি। সত্যি কথা বলতে আমি তো কাজ করতে আসিনি মনে হচ্ছিল, জাস্ট গল্প শুনতে। আর আরেকটা কথা হলো, কাজ করার সময় যদি দু চারজন থাকে গল্প করে খুবই ভালো লাগে। আর সব থেকে কম ধান যদি কেউ কেটে থাকে সেইটা হলো আমি, বাকি সবাই ফুলফালি কেটেছে, আমি জাস্ট গল্প করেছি। এত প্রচণ্ড পরিমাণে রৌদ্র করছিল, মানে ঠান্ডার দিন মনেই হচ্ছিল না। এই দেখো সূর্যের কীরকম তেজ, এত গরম লাগছিল। সত্যি কথা বলতে সবে মাত্র 2টা জমি ধান কেটেছি, বাকি এই যে দেখো এতগুলো জমি এখনো পড়ে আছে। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে যাচ্ছিলাম ধান কাটতে, কিন্তু হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো যে এখন আর ধান কাটতে যাব না, এখন যাব মাছ ধরতে। না, আমার কোনো কাজের তাড়া নেই আর কি, মাছ ধরতে যাব প্ল্যানিং হয়ে গেছে, তাই আর কাউকে ধান কাটতে না যেতে দিয়ে এখন চললাম মাছ ধরতে। আর আমি যদিও চলে এসেছিলাম এগিয়ে, সে কারণে ফ্রিতেই এসেছি। বাকি বালতি এই জিনিসগুলো সমস্ত কিছু পেছন পেছন আসতিছে, বাকি সদস্যরা নিয়ে আসতিছে। আমাদের সঙ্গে একটা ভাইকেও নিয়েছিলাম, ওই যে দেখো ও অলরেডি কোদাল নিয়ে এগিয়ে গেছে, আর আমরা যাচ্ছি ধীরে সুস্থে। আর আকাশটা খুব সুন্দর লাগছে। অবশেষে আমরা চলে এসেছি। এই যে দেখো এই জায়গাটা শুকোবো, এখানেই মাছ আছে। দেখে কি মনে হচ্ছে? ভাবছো তো আমরা পাগল হয়ে গেছি, এই জায়গায় তো ঘাসে ভর্তি, এখানে আবার মাছ কোথায় থেকে থাকবে? তো চলো তোমরা দেখতে থাকো।
আসার সময় তো আকাশটা সুন্দরই লাগছিল, কিন্তু এখন এত প্রচণ্ড রৌদ্র করছে, এত গরম লাগছে, মানে কি বলবো, মনে হচ্ছিল বাড়ি চলে যাই। ভাই অলরেডি কাজে লেগে পড়েছে, জলটা তুলতিছে। আর আমরা তুলবো কিন্তু বালতি দিয়ে হবে না, অনেকগুলো জল আছে, সেই কারণে একটা জিনিসের ওয়েট করতেছি। তার মধ্যে ভাইও লেগে পড়েছে আর আমাদের সেই জিনিসটা চলেও এসেছে, সেটারই প্রস্তুতি চলছে। এই যে দেখো এখনও রেডি হয়নি। আমাদের সঙ্গে একটা কাকুকেও নিয়ে নিয়েছিলাম। এই যে দেখো, এইটাকে তোমরা চেনো কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর এটার নামটা কি সেটাও কমেন্টে জানিও। বালতি দিয়ে ভালো লাগছিল না, সেই কারণে বালতি দিয়ে ভাইরা তুলছিল জল। তারপর কাকু আর আমি লেগে পড়েছিলাম, বাকি ভাইরা বাকি কাজগুলো করছে। বাট মনে হচ্ছে এত পরিমাণে জল ছিল, জল শেষ হওয়ার নামই নিচ্ছিল না। আমি তো ক্লান্ত হয়ে গিয়েছিলাম, পুরো ঘেমে গেছি, কিন্তু করার কিছু নাই। ভাইয়ের অনেকক্ষণ করেছে, সেই কারণেই করছি। আর বাকি দুইজন মেম্বার ছিল, বাট ওরা আত্মীয় এসেছে, সেই কারণে ওদেরকে আর লাগাইনি এই কাজে, সেটা তো ভালো দেখায় না। আর ভালো লাগছিল সবাই মিলে আনন্দ করে মাছ ধরবো, কিন্তু দেখো এত পরিমাণে জল ছিল, জল শেষ হওয়ার নামই নিচ্ছিল না। তো শেষ অবধি অনেকটা জল তোলার পর কাকু মাছ ধরতিছে, আর আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম দেখো, কারণ আমি পাচ্ছি না মাছ, তো কি করব। এবার এই যে দেখো সবাই নেমে গেছে, এত আনন্দ লাগছিল কাদা মাটির মধ্যে। এইদিকে আবার ভেবে খারাপ লাগছিল, খারাপ বলাটা ভুল, ভয় লাগছিল ঠান্ডার মধ্যে স্নান করতে হবে, কিন্তু করার কিছু নেই, মাছ ধরার আনন্দ। আর সত্যি কথা বলতে মাছ খুব একটা খারাপ পাইনি। আর এই যে দেখো মাছ ধরা কমপ্লিট, জলটা ছেড়ে দিয়েছি আর এখন বাড়ি যাচ্ছি। এই যে দেখো কুচা মাছও পেয়েছিলাম, এইগুলোর হচ্ছে এখন ভাগাভাগি। তো তোমরাও চলে এসো, সবাই মিলে রান্না করে খুব মজা করে খাবো। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। Bye bye.